ওম নমঃ শিবায়, জয় মা দুর্গা। বন্ধুরা, এই মুহূর্তে চৈত্র মাস চলছে, আর আপনারা নিশ্চয়ই জানেন যে এই চৈত্র মাসেই সর্বপ্রথম রাজা সুরথের দ্বারা দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছিল। আর এই দুর্গাপূজাকে বলা হয় বাসন্তী দুর্গাপূজা। শরৎকালে দুর্গাপূজার মতো সমস্ত নিয়ম আচার এই সময়ও পালন করা হয়। বন্ধুরা, এই সময় চৈত্র মাসের শুক্লপক্ষে যে ষষ্ঠী তিথি পড়ে সেই তিথি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি, আর এই তিথিকে বলা হয় অশোক ষষ্ঠী। প্রকৃতির সঙ্গে আমাদের ধর্মে যে কতখানি মিল রয়েছে, কতখানি আত্মিক ভাব রয়েছে, তা আমরা এই অশোক ষষ্ঠী তিথির মধ্যে দেখতে পাই। বন্ধুরা, অশোক ষষ্ঠীর নামের মধ্যে যে অশোক রয়েছে, যার অর্থ শোক তাপ নিবারণ। আর এই অশোক ষষ্ঠীতে আপনি জানলে অবাক হবেন যে অশোক গাছের ব্যবহার করা হয়, বিশেষ করে অশোক গাছের ফুল বা কুঁড়ি। কেন অশোক ষষ্ঠীতে অশোক গাছের এই ফুল ব্যবহার করা হয়, অশোক ষষ্ঠীর ব্রত করলে আসলে কি হয় এবং কিভাবেই বা অশোক ষষ্ঠীর ব্রত পালন করতে হয়, এই সমস্ত কিছু বিষয় নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটির মাধ্যমে নতুন দৃষ্টিকোণ দিয়ে আপনি এই ব্রতের গুরুত্ব উপলব্ধি করতে পারবেন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, স্বামী, সন্তান এবং সংসারের মঙ্গল কামনার উদ্দেশ্যে প্রত্যেক বছর এই চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে বাড়ির মহিলারা মূলত এই অশোক ষষ্ঠী তিথি পালন করে থাকেন। আর এই বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে এই অশোক ষষ্ঠী পড়েছে আগামী কুড়ি চৈত্র তেসরা এপ্রিল বৃহস্পতিবার। অশোক ষষ্ঠী তিথি এই দিন সমগ্র দিন জুড়েই থাকছে। তাই কোনো ব্যক্তি যদি এই অশোক ষষ্ঠী পালন করতে চান, আগামী বৃহস্পতিবার তাকে এই ষষ্ঠী পালন করা প্রয়োজন এবং বৃহস্পতিবার যে কোনো সময়েই অশোক ষষ্ঠীর পূজা সম্পন্ন করা যাবে। বন্ধুরা, অশোক ষষ্ঠীর নামের মধ্যেই অশোক শব্দটি রয়েছে, যার অর্থ যিনি বা যারা এই ব্রত পালন করে থাকেন তাদের মায়ের আশীর্বাদে সমস্ত প্রকার শোক, তাপ, বেদনা দূর হয়ে যায়। এবং এই অশোক ষষ্ঠীর ব্রত পালনে অন্যতম প্রয়োজনীয় উপকরণ হল অশোক ফুল বা অশোক ফুলের কুঁড়ি। বলা হয় অশোক ষষ্ঠীর দিনে মা ষষ্ঠীর পুজো দিয়ে গুনে গুনে ছয়টি অশোক ফুলের কুঁড়ি, ছয়টি মুখ কড়াই এবং দই একসঙ্গে খেতে হয় ব্রতকারীকে। তবে এটি কখনোই কিন্তু দাঁত দিয়ে চিবোতে পারবেন না, এটি ব্রতকারীকে গিলেই খেতে হবে, তবেই অশোক ষষ্ঠীর ব্রত সম্পন্ন হবে। এই বিশেষ পদ্ধতিটি মানাটাই কিন্তু অশোক ষষ্ঠী ব্রতের প্রধান নিয়ম। বলা হয় অশোক ষষ্ঠীর ব্রতের এই বিষয়টি না মানা হলে অশোক ষষ্ঠী ব্রতের ফল পাওয়া যায় না। আর হ্যাঁ, এই দিন কিন্তু কখনোই যিনি ব্রত করছেন তিনি ভাত খেতে পারবেন না। অশোক ষষ্ঠীর ব্রত সম্পূর্ণ হয়ে যাওয়ার পর পরের দিন তিনি ভাত খেতে পারবেন। তবে ব্রতকারী মায়ের পুজো দেওয়ার পর এই অশোক ফুলের কুঁড়ি, মুখ কড়াই এবং দই একসঙ্গে খেয়ে তারপর লুচি, পরোটা, সবজি এই সকল খাবার খেতে পারবেন। তবে ভাত বা যে কোনো পড়া জাতীয় খাবার, এমনকি রুটি, কারণ রুটিকে পুড়িয়ে খেতে হয়, সেই জন্য রুটি এই দিন খাওয়া যায় না। যারা অশোক ষষ্ঠীর ব্রত পালন করতে চান তাদের অবশ্যই আগের দিন অর্থাৎ বুধবার দিন নিরামিষ আহার গ্রহণ করা প্রয়োজন এবং অশোক ষষ্ঠীর দিন মায়ের পূজা সম্পন্ন না হওয়া পর্যন্ত উপবাসে থাকতে হয়। এই উপবাস আপনি নির্জলা থাকতে পারেন অথবা ফলমূল, ডাবের জল ইত্যাদি সাত্ত্বিক খাবার গ্রহণ করেও আপনি এই ব্রত সম্পূর্ণ করতে পারেন। ব্রত শেষ হওয়ার পর আপনি লুচি, পরোটা, নিরামিষ তরকারি, দুধ, ফল ইত্যাদি খেতে পারেন, কিন্তু মনে রাখবেন ভাত, রুটি এগুলি কখনোই খাবেন না। বন্ধুরা, এই যে অশোক ষষ্ঠীর দিন অশোক ফুল বা অশোক ফুলের কুঁড়ি, মুখ কড়াই এবং দই একসঙ্গে যে খাওয়ার কথা বলা হয়েছে, এর পিছনে কিন্তু বৈজ্ঞানিক যুক্তি রয়েছে। আপনি জানলে আশ্চর্য হবেন যে আমাদের আয়ুর্বেদে অশোক গাছকে এক প্রকার সঞ্জীবনী বৃক্ষ হিসাবে অভিহিত করা হয়েছে। বিশেষ করে মহিলাদের স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে অশোক গাছের ছাল, ফুল সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অনিয়মিত ঋতুচক্র অথবা বন্ধ্যাত্বের সমস্যা সমাধানে অশোক গাছের গুরুত্ব অনস্বীকার্য। অশোক গাছের ফুল বা ছাল যদি খাওয়া হয় তাহলে শরীরে ডিটক্সিফিকেশন ভালো হয়, ব্রণ এবং ফুসকুড়ির সমস্যা কিংবা হজমের অসুবিধা দূর করে। অশোক গাছের ফুল বা ছাল গ্রহণ করলে মাংসপেশির সমস্যা কমায়, অর্শরোগের রক্তপাত বন্ধ করে। এছাড়াও সবথেকে যেটি গুরুত্বপূর্ণ এই অশোক গাছের ফুল তা হলো বন্ধ্যাত্ব নিরাময়ে এটি সবথেকে বেশি সাহায্য করে। অশোক গাছের ফুল বা কুঁড়ি ত্বকের জন্য উপকারী, শ্বাসকষ্ট কমাতে সাহায্য করে। এর পাশাপাশি আমাদের পরিবেশে যে সকল বিষাক্ত গ্যাস আছে সেগুলোকে শোষণ করে এবং পরিবেশকে পরিষ্কার অক্সিজেন সরবরাহ করে। এই গাছ আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষাতে সহায়তা করে। হিন্দু বৌদ্ধ সংস্কৃতিতে এই গাছকে তাই পবিত্রতার প্রতীক হিসাবে গণ্য করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছ দুঃখ ও দারিদ্রতা দূর করে। অন্যদিকে এই সময় মুগ কড়াই খাওয়ার উপর বিশেষ জোর দেওয়া হয়, কারণ এই সময় যদি মুগ কড়াই খাওয়া হয় তাহলে সেটি স্বাস্থ্যের পক্ষে সবথেকে উপকারী। এতে প্রচুর পরিমাণে protein, fibre, vitamin A, B, C এবং কে এর মতো প্রয়োজনীয় ভিটামিন রয়েছে। এছাড়াও রয়েছে আয়রন, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থ, যা আমাদের ওজন নিয়ন্ত্রণে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে, হার্টের স্বাস্থ্য ভালো রাখতে এবং বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। এর পাশাপাশি এই চৈত্র মাসে কিন্তু দুধ খাওয়ার পরিবর্তে দই খাওয়ার উপর বিশেষ জোর দেওয়া হয়, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে সবথেকে উপকারী। তাই এই ব্রত পালনের যথেষ্ট বৈজ্ঞানিক দিক রয়েছে। আর ভাবতে অবাক লাগে যে প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে যুগ যুগ ধরে এই ব্রত পালন হয়ে আসছে, যা কতখানি বৈজ্ঞানিক ব্যাখ্যা লুকিয়ে আছে। তাই বন্ধুরা, এই ব্রত পারলে অবশ্যই করুন এবং ব্রতের সকল নিয়মগুলি মেনে চলার চেষ্টা করুন। বলা হয় এই ব্রত যিনি বা যারা পালন করে থাকেন তাদের সন্তান সর্বদাই সুখে থাকেন। মা ষষ্ঠীর কৃপায় তাদের জীবনে সফলতা লেগেই থাকে, এমনকি সুখ, শান্তি এবং সমৃদ্ধি মায়ের কৃপায় বৃদ্ধি পায়। এই ব্রত যারা পালন করবেন তারা অবশ্যই ব্রতের দিন ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করবেন। আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মা ষষ্ঠীর কৃপায় আপনার পরিবারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বৃদ্ধি হোক, এই কামনা রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ।